যখন মাছ মাংস খাইতে খাইতে দু চোখে আর মাছ মাংস সহ্য হয় না, তখন বানালেবেন এমন recipe যে recipe দেখলে সবাই চমকায় যায় যে এই recipe দিয়ে মনে হয় আজকে দুই থাল ভাত খাইতে পারুম। আগে যেমনভাবে সয়াবিন রান্না করতাম, যেমন সয়াবিন দিয়া পেঁপে দিয়া নিরামিষ, সয়াবিন দিয়া আলু পেঁয়াজ দিয়া ঝোল, তো এখন কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগ, যেমন ফেসবুক ইউটিউবের যুগ, ফেসবুক ইউটিউব থেকে দেখা অনেক কিছু শিখছি রান্নার বিষয়ে। তো আমি কিন্তু এই recipe টা ফেসবুক থেকে না জানি ইউটিউব থেকেই দেখছিলাম একদিন, আমার খেয়াল নাই, কিন্তু আমার শেখা কিন্তু এটা সোশ্যাল মিডিয়া থেকেই। তো হঠাৎ করে আজকে আমি আমার ভিডিওতে ক্যারে সোশ্যাল মিডিয়া কথাটা ইউজ করলাম। তো সোশ্যাল মিডিয়া বর্তমান সময়ে এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে মানুষ কিন্তু এখন শুধু টাকা ইনকামের কথা ভাবে, আবার অনেক মানুষ আবার অবসর সময় কাটানোর একটা জায়গা হিসাবেও জানে। তো কেউ আছে সোশ্যাল মিডিয়াটা টাকা ইনকামের জন্য ব্যবহার করে, আবার কেউ আছে অবসর সময় কাটানোর জন্য সোশ্যাল মিডিয়াটা ব্যবহার করে। তো আমি যে সবসময় সোশ্যাল মিডিয়াটা কাজের জন্যই ব্যবহার করি এমনটা না, কিন্তু আমিও কিন্তু অবসর সময় কাটানোর জন্য সোশ্যাল মিডিয়াটা ব্যবহার করি।
এই
যে কইলাম আমি এই recipe টা আমি সোশ্যাল মিডিয়া থেকে শিখছি। আসলে সোশ্যাল মিডিয়াতে আমি এরকম ভিডিও সার্চ করি এবং দেখি, যে কারণে আমার প্রোফাইলে এবং পেজে এই cooking রিলেটিভ যত ভিডিও আছে ওই রকম ভিডিও কিন্তু আমার প্রোফাইলে বা পেজে সাজেশন করে। মোট কথা হলো যার মানসিকতা যেমন তার কাজও কিন্তু তেমনই। যাক, এবার এসব কথা বাদ দিয়ে আমি যাই আমার recipe র দিকে।
দিকে
কথা কইতে কইতে আমি কিন্তু সয়াবিনের মুঠাটা বানায় লাইছি। তো সয়াবিনের মুঠা বানানোর পরে আমি এখানে আয় ফুরছি আলু ভাজতে। তো আলু ডিরে কিন্তু আমি আগে একটু সিদ্ধ করে রেখে দিছিলাম, এবার আমি আলু ডিরে একটু লাল লাল করে ভাজা লাইতাছি। তো এরপরে দিয়া দিছিলাম কয়েকটা পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুনটারও আমি আলুটির সাথে লাল লাল করে সেটা ভাজালাম। আলু পেঁয়াজ রসুন লাল করে ভাজা হইলে আমি তুলালাম একটা জায়গাতে। তারপরে কড়াইতে দিয়া দেবো অল্প তেল, কারণ সয়াবিনের মুঠাটিরও আমি একটু লাল লাল করে ভাজব।
হুম।
কাজের শুরুতে আমি সয়াবিনটা সিদ্ধ করে সেটা কিন্তু মুঠা বানাইছিলাম, কিন্তু ওই মুঠার মাখা জায়গার মধ্যে আমি অল্প মুসুর ডাল বাটা, লবণ, হলুদ, গরম মশলা আর অল্প চাট মশলাও ব্যবহার করছি। আলু পেঁয়াজ রসুন যখন আমি ভাজাভাজি করছিলাম তখন কিন্তু ঘরে কারেন্টটা ছিল না, যে কারণে মনে হয় ভিডিওটা একটু ঝাপসা ঝাপসা আইছে। তো এখন কারেন্ট আইছে, তাই আমি আবার একটু দেখাই দিলাম যে কীরকম করে ভাজাভাজি করছি। এবার সয়াবিনের মুঠাটারও কিন্তু চারদিক ঘুরাই সেটা একটু লাল লাল করে সেটা ভাজ দিব। তো সয়াবিনের মুঠা ভাজা হইলে এবার তুলালামও একটা জায়গায়। সয়াবিনের মুঠাটা যখন ভাজাভাজি করুম তখন যাতে সয়াবিনের মুঠাটা যাতে একদম পকোড়ার মতন শক্ত না হয়, কারণ শক্ত হয়ে গেলে ভালো হইতো না recipe টা। যেহেতু ভাজাভাজি করতে আমার অনেক তেল লাগিয়ে গেছে, তো আমি কি এখানে আর তেল ইউজ করছি না, যে তেলটা ছিল কড়াইতে ওই তেলটা কিন্তু আমি অল্প জিরা দিয়ে দিছিলাম। তারপরে দিয়ে দিছিলাম পেঁয়াজ রসুন আর আদা বাটা, তারপরে কয়েকটা কাঁচা লঙ্কার চিরা দিয়ে দিছিলাম, তারপরে দিয়ে দিছিলাম টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দেওয়ার পর দিয়ে দিছিলাম মশলা। তো মশলার মধ্যে আসছিল জিরা, ধনিয়ার গুঁড়া, হলুদ, লঙ্কা বাটা। মশলাটা কষানো হইলে এবার দিয়ে দিছিলাম ঝুলের লিগে জল, তারপরে দিয়ে দিছিলাম পরিমাণ মতন লবণ। এরপরে এই যে আমার আলু আর পেঁয়াজ আমি ভাজাভাজি করে রাখছিলাম, আলুটিরে এবার আমি একটু হাতে ভাঙ্গা তারপরে ঝুলের মধ্যে দিয়ে দেবো। সয়াবিনের মুঠাটা কিন্তু এরকম করে বানাইতে হইব যাতে ভিতরে শক্ত না হয়। এই দেখেন আমি যে বানাইছি ভিতরে কিন্তু শক্ত হয়েছে না, ভিতরে একটু নরম নরম ভাব আছে। তো এবার একটা একটা করে সেটা সব সয়াবিনের মুঠা ঝুলের মধ্যে দিয়ে দিতেছি। ঝুলের জন্য যখন জল অ্যাড করুম তখন কিন্তু জলটা একটু পরিমাণে বেশি অ্যাড করতে লাগবো, কারণ রেসিপিটা যাতে টান টান না হয়। এবার দু তিন মিনিট পর বলকা আসলে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আমি অল্প নাড়াচাড়া কইরা নামাইলামু, কারণ আমার recipe একদম কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা।